ছেলেরা এখন বড় হইয়া বাবা মারাই ভুলে যায় আমার শাশুড়ি আছে তো আমার শাশুড়ি আবার ফলমূল খেতে খুব পছন্দ করে শাশুড়ির জন্য নিলাম আর কি সকাল সকাল তুমি আমার একটা ইমান সিস্টেম তোমার বাড়ির সিস্টেম ঠিক আছে তো মানে তোমার ইমান ঠিক আছে তো আপনি কি বলতেছেন

আর আমি যাই বুঝাই কইতাছি আপনি আর আপনার বউ দুইজনে কালকে সকাল বেলা বাড়ি থেকে বাইরে হয়ে আমি কি এই বাড়ি তোর নামে লিখে দিছি না আমি এই বাড়ি আমার নামে লেখা দেন না কিন্তু আপনি হয়তো ভুলে যাইতেছে এই বাড়িটা আপনার নামেও নাই আমি কি ভাবছেন আমি কোনো কিছু জানি না আমি সব জানি এই তুমি তাড়াতাড়ি বিচার করো হয় তুমি তোমার বাপ মা লয়ে থাকো আর নাইলে তুমি আম গড়ে লয়ে থাকো আর সিদ্ধান্ত নেওয়ার কি আছে আমি তো বইলাই দিলাম কালকে সকাল বেলা সূর্য ওঠার পর পর আপনারা দুইজনে বাড়ি থেকে বাইরে হয়ে যাবে জন্য আমরা না কিছু করি নাই তোর কিছু করি নেই তোরে এত কষ্ট করে বড় করছে তোর মা তোর পেটে ধরছে সব কিছু তুই অস্বীকার করতেছা এই বুড়া বাবা মারে তুই বাড়ি থেকে বাই ফিরে দিতে সার

তুমি দোকানে যাবে না আম্মা তোমার কই যেতেছো আমি তো তোমার দুজন নিয়ে আসলাম তোর ভাই আমাদের না কথা না না বলবি না কেন আব্বা কি হয়েছে

আঠুরলি এই বাড়ির থেকে এই আমগোরে বাড়ির থেকে বাইরে করোনা আমি এই বাড়ির মেয়ে। আমার বাবা-মা এর একমাত্র সন্তান আমি। আজকে থেকে আমার বাপ-মা চলে মৃত। যেই সন্তান তার রোজাদার বাপ-মারে বাসা থেকে বাই দিতে পারে সেই সন্তান আমার বাবা-মা সত্তার যোগ্যই না। এই তুই তোর বাপ মানিয়া বাইরে হ। এই কথা কম। তুই কিনা এখন বেশি বেশি করতাছস। বেশি করাত তুই কি দেখছস? বাজারে দোকান দিছস না? তোর দোকান আমি বন্ধ করতাছি। তিন লাখ টাকা নিছিলে আমার শামির কাছ থেকে মনে আছে? সেই টাকা এখন ফেরত দিবি।